আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন বাজে সকাল নয়টা, উঠেছি আরও আগে। এখন আমার ছেলেকে নাস্তা করিয়ে দিব। এই যে এখানে লুডুস রান্না করে রেখেছি ওকে খাওয়ানোর জন্য। আর পুরো ফ্ল্যাটটাকে ক্লিন করে নিয়েছি। লাইটটা দাও বাবা, লাইটটা দিয়ে আসো। এই যে পুরো ফ্ল্যাটটা ক্লিন করে নিয়েছি একদম। আর এদিকে আজকে আমি রান্না করব, এখানে আছে পুঁই শাক, এখানে আছে কচুর শাক, এখানে ঝাল, পেঁয়াজ, রসুন এখনো কাটা হয়নি, পানিতে রেখেছি। পুঁই শাকটা আমি ভাজি করব, আর কচুর শাকটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে লেজ দিয়ে রান্না করব। তো আমি অনেক দিন ধরে কচুর শাক খাই না, মানে শাকই খাওয়া হয় না, আমার ভিডিও দেখলে বুঝবেন। তো কয়েকদিন ধরে ইচ্ছা করছিল যে আমি শাক খাবো। তো আমার ক্যামেরাতে মনে হচ্ছে আজকে সমস্যা হচ্ছে। তো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। অবশ্য এটা আজকে দুপুরের খাবার, আমি যেহেতু সকাল সকাল সময় পেয়েছি তো রান্না বসিয়ে দিয়েছি যে হয়ে থাক আস্তে আস্তে, ঠিক আছে। তো আমার মতো কোন কোন আপুরা সুযোগ পেলেই রান্না করতে চলে আসেন জানাবেন। আর এদিকে আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে, ওকে আমি নাস্তা রেডি করে দিয়েছি। এই তো এখানে ওকে রুটি বানিয়ে দিয়েছি, ও রুটি খেয়ে চলে গিয়েছে, ডিম পোস্ট করে দিয়েছি। বাবা এখন সিনহামণিকে নাস্তা করিয়ে তারপরে ঠান্ডা মাথায় রান্না করব। তুমি কুশনটা এমন করেছো কেন বাবা, সোনা বাবা? এই যে ওই পাশে টি টেবিলটা, টি টেবিলটা ওর জন্য ও পাশে রাখা লাগে, সুন্দর করে গুছিয়ে রাখা যায় না। ও যদি এখানে রাখি মিডিলে তাহলে ও সোফার উপর থেকে টি টেবিলের উপরে লাফ দেয়। তো এই যে এখন আমি রেডি হয়ে নিয়েছি। এখন তো সকালবেলা কাটা বাছা সব কিছু করলাম, রান্না করার জন্য নাস্তা রেডি করলাম, সবই তো আপনারা দেখলেন। এখন আমি শাড়ি পরেছি, শাড়ি পরে রান্না করব। ইদানিং আমার শাড়ি পরতে অনেক বেশি ভালো লাগে, গ্রামের বউদের মতো একটা ফিলিংস আসে। আর আমার বড় বোন আছে, আমার বড় বোন কখনো সে থ্রি পিস পরে না, তার থ্রি পিস নেইও, সে সবসময় শাড়ি পরতে পছন্দ করে। এখনও আমার মনে হয় যে আমিও শাড়ি পরলে মনে হয় আপুর মতোই দেখা যায়। আর আপনাদের ভাইয়াও শাড়ি পরতে পরা দেখলে অনেক পছন্দ করে। তো যাই হোক, এই যে আমি শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। আর আমার চোখে একটু সমস্যা আছে, চশমা না পরলে তো আমার সমস্যা, আমি চুলার কাছে দাঁড়াতে পারি না। তো এই আর কি। তো সবাই আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আমি কি করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই যে এখন আমার রান্নাটা হচ্ছে, আমি দুই চুলায় দুইটা তরকারি বসিয়ে দিয়েছি। এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা রান্না করব। অনেক ধোয়া, ধোয়ার কারণে ভালো দেখা যাচ্ছে না। এখানে আমি পুঁই শাকটা ভাজি করতেছি। আজকে অনেক দিন পরে শাক সবজি খাবো, অনেক দিন শাক খাওয়া হয় না। আর যেখানে মাছ ভিজিয়েছি। তো আমার আসলে প্রতিদিন ভিডিও শেয়ার করা হয়ে উঠতেছে না, আমি অনেক টেনশনে আছি ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে, যেহেতু এর আগে কখনো ক্যামেরার সামনে আসি নাই, এখন কিছুদিন ধরে আসতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে আমার ভিডিওটি দেখবেন, একটু লাইক কমেন্ট করে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই যেন ভালো থাকেন। এই যে পুঁই শাক ভাজিটা প্রায় শেষের দিকে, পুঁই শাক ভাজিটা প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে। আর এদিকে কচুর শাকটাও হয়ে গেল। আমি কিন্তু কচুর শাকে হলুদ দিব না, সবুজ সবুজ রাখবো। এখানে ইলিশ মাছের মাথাটা ওই যে দিয়ে দিয়েছি, এখন আমি ঘন্ট করে বাগার দিয়ে দিব। এখানে কচুর শাকটা আমি বাগার দেওয়ার জন্য সরিষার তেল দিয়ে দিলাম, এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। আর এই যে পুঁই শাকটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই যে এখানে রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। কচুর শাকে ঝাল আর রসুনটা একটু বেশি দিতে হয়। এই যে দিয়ে নিলাম। এই যে কচুর শাকটাকে আমি এভাবে ঘন্ট করে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে। পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হলে ওটার মধ্যে দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম কচুর শাকটা। আমরা কুষ্টিয়ার মানুষ, আমাদের রান্নার ধরন আলাদা, আর এক এক জেলার মানুষের রান্নার ধরনও এক এক রকম। তো যাদেরটা তাদের কাছে ভালো। তো আমরা এভাবেই কচুর শাকটা রান্না করি। আমরা কচুর শাকে কিন্তু হলুদ বা মরিচের গুঁড়া বা আদা বাটা এগুলা কোনো কিছু ব্যবহার করি না। আমরা কচুর শাকটাকে, কচুর যে পাতাটা সেটাকে আমরা কচুর শাক বলে থাকি, আর সেটাই আমরা রান্না করি ইলিশ মাছের মাথা দিয়ে। তো এখানে আমি রসুন ছেঁচে দিয়েছি, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, এছাড়া কোনো মশলা দেইনি। আর এই যে তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে বাগার দিলাম। এভাবে আমরা কচুর শাকটাকে রান্না করি। এই আর কি। এক এক জেলার আপুরা এক এক ধরনের করে রান্না করেন, এক এক দেশের রান্না এক এক রকমের টেস্ট হয়। তো আজকে আমার রান্নাটা কেমন হলো আপনারা জানাবেন। তো ফাইনালি আমার কচুর শাকটা আর পুঁই শাকটা রান্না শেষ। এখন আমি ডাল বসিয়েছি। আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলল যে শাকের সঙ্গে ডাল খেলে ভালো হয়, তো এই জন্য আর কি ডালটা বসিয়ে দিলাম। সে আস্তে আস্তে হয়ে যাবে, সে আজকে বাসায় লাঞ্চ করবে। এখানে মাছ ভেজে নিব, আমার সিনামনির জন্য ভেজে ভুনা করব। আর এই যে কাজ কাম শেষ, সব কিছু ক্লিন করে নিয়েছি।
পুরো রুমগুলো এই যে সব কিছু ক্লিন করে নিলাম। সকালে উঠে একবার ঝাড়ু দিয়ে সব কিছু ক্লিন করেছি। এখন রান্না শেষের দিকে, এখন সব ধুয়ে মুছে পরিষ্কার করে সব কিছু ক্লিন করে নিলাম। এদিকে সিনামণিকেও গোসল করিয়ে দিয়েছি, সব কিছু ক্লিন করে নিয়েছি। লাইটটা এদিকে বন্ধ, এই জন্য অন্ধকার লাগতেছে। আর এখানে এই যে কচুর শাকটা পুঁই শাকটা রান্না ডান, এখানে আছে ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।